প্রিয় বন্ধুরা, প্রতিদিন এই কূপ থেকে সাড়ে চার লক্ষ লিটার পানি বের হয়, তবুও কখনো শুকায় না। আর অবাক করার বিষয় হচ্ছে, এই কূপটি এমন এক মরুভূমিতে অবস্থিত যেখানে এক ফোঁটা পানির জন্য মানুষ হাহাকার করে। বন্ধুরা, সাধারণত কোনো কূপ থেকে পানি বের হলে সময়ের সাথে সাথে তার পানি কমে যায়, কিন্তু যখন মক্কা শহরের এই কূপ থেকে বের হওয়া জমজমের পানির কথা বলা হয়, তখন এই পানি শুধু অলৌকিক নয়, বরং এতটাই রহস্যময় যে শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। কারণ এই কূপ থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ পানি বের করে নিচ্ছে, কিন্তু এত বছর পরেও এই কূপ কখনো শুকায়নি এবং এর পানির স্তরও কখনো কমেনি। আর এটা কোনো সাধারণ পানি নয়, ইসলাম ধর্মাবলম্বীদের কাছে এটি অমৃতের চেয়েও কম কিছু নয়। এই কূপের পেছনের গল্প শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। এখন আমরা আপনাদেরকে জানাবো এক বিজ্ঞানীর করা গবেষণার সম্পর্কে, যা এই পানি নিয়ে করা হয়েছে। তখন আপনি আরও বেশি অবাক হবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ইসলাম আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম, আর এই ধর্মে এমন অনেক কাহিনী আছে যেগুলি আপনি শুনে থাকবেন। তারই একটি হলো জমজমের পানির কাহিনী। বলা হয় হাজার হাজার বছর আগে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তিনার স্ত্রী হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা এবং ছেলে হজরত ইসমাইল আলাইহিসসালামকে মক্কার মরুভূমিতে রেখে আসেন। তখন ছোট্ট ইসমাইল আলাইহিসসালাম প্রবল তৃষ্ণায় কাতর হয়ে পড়েন, চারপাশে কোথাও এক ফোঁটা পানিও নেই। তখন এক অলৌকিক ঘটনা ঘটে, বালুর নিচ থেকে পানি বের হতে শুরু করে। এই স্থানেই পরবর্তীতে একটি কূপ তৈরি করা হয়, যাকে আজ আমরা জমজম কূপ নামে জানি। এই পানি হজে যাওয়া মানুষজন শুধু পানি করেন না, বরং এটিকে সর্বাপেক্ষা পবিত্র পানি বলে মনে করেন। তাই এই পানি বোতলে ভরে নিজের বাড়িতেও নিয়ে যান, কারণ তাদের কাছে এটি বিশ্বের সবচেয়ে পবিত্র পানি, যা সমস্ত রোগব্যাধি দূর করতে সক্ষম। আপনি নিশ্চয়ই ভাবছেন, এমন মরুভূমির মাঝে কিভাবে জমজমের পানি আসছে। বন্ধুরা, এই ব্যাপারে বহু গবেষণা হয়েছে। এরপর জানা যায়, জমজমের পানি আসে মক্কার পাহাড়ে গঠিত ফাটল থেকে। ইসলামিক বিশ্বাস অনুসারে এই ফাটলগুলো তৈরি হয়েছিল সেই সময় যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পা দিয়ে মাটি ঘষে ফেলেন। এখন আপনি নিজেই চিন্তা করুন, একটি শিশুর পা মাটি ঘষার কারণে এত বড় ফাটল সৃষ্টি হয়েছে।
যেগুলো আজকের বিজ্ঞানীদেরকেও অবাক করে দেয়। এখন প্রশ্ন হলো, মুসলমানেরা কেন জমজমকে পৃথিবীর সবচেয়ে পবিত্র পানি মনে করেন? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বহু বিজ্ঞানী এই পানির উপর গবেষণা করেছেন, কিন্তু জাপানের বিজ্ঞানী মাসারু ইমোতো এমন এক আবিষ্কার করেন যা সবাইকে অবাক করে দেয়। ইমাতো এমন একজন বিজ্ঞানী যিনি পৃথিবীর নানা জায়গার পানির উপর গবেষণা করেছেন। তাই জমজম পানির উপর গবেষণার জন্য তার চেয়ে উপযুক্ত কেউ ছিল না। তিনি জমজমের পানি সংগ্রহ করে দীর্ঘদিন ধরে গবেষণা চালান। এই গবেষণা এত দীর্ঘ ছিল কারণ ইমাতো বুঝতে পারছিলেন না এরকম পানি তিনি আগে কখনো দেখেননি। তার মতে জমজম পানির কণাগুলো সাধারণত মাইক্রোস্কোপে দেখা যায় না। এই পানি এতটাই শক্তিশালী যে এক ফোঁটা জমজম পানিকে বিশ্লেষণ করতে চাইলে তা হাজার ফোঁটা সাধারণ পানির সাথে মিশিয়ে তারপর দেখতে হবে, তখনই তার কণাগুলো মাইক্রোস্কোপে দৃশ্যমান হয় এবং তার ক্রিস্টাল গঠন করা যায়। ইমাতো আরও এক বিস্ময়কর তথ্য দেন। তিনি বলেন, যখন জমজমের এক ফোঁটা পানি হাজার ফোঁটা সাধারণ পানির সাথে মেশানো হয়, তখনও সেই জমজমের প্রভাব স্পষ্ট থাকে। তার মতে এই পানি একটি অলৌকিকতা ছাড়া আর কিছুই নয়। আর একটি বিষয় হচ্ছে, সাধারণ পানির ক্রিস্টাল বিভিন্ন রকম হয়ে থাকে, কিন্তু জমজম পানির ক্রিস্টাল সবসময় একই রকমের হয় এবং অনেক বেশি সুন্দর হয়। বন্ধুরা, জমজমের পানি পৃথিবীর একমাত্র পানি যেটি কখনো নষ্ট হয় না। এতে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু জন্ম নেয় না। পৃথিবীর অন্য সব কূপে সময়ের সাথে সাথে শেওলা জমে যায়, কিন্তু জমজম কূপে কখনো শেওলা জমেনি। এমনকি বলা হয় জমজমের পানি নিজেই এক প্রকার ঔষধ। তবে বন্ধুরা, যেখানে মুসলমানেরা এই পানিকে সবচেয়ে পবিত্র মনে করেন, সেখানে কিছু লোক এমনও আছে যারা এই পানিকে পান করার উপযুক্ত মনে করে না। উনিশশো একাত্তর সালে মিশরের একজন ডাক্তার ইউরোপীয় সংবাদ মাধ্যমে একটি চিঠি লেখেন। সেখানে তিনি বলেন, মক্কার জমজমের পানি পান করার উপযুক্ত নয়। তার এই দাবির পেছনে যুক্তি ছিল, যেহেতু মক্কা শহর সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচু এবং শহরের ঠিক মাঝখানে একটি কূপ আছে, তাই শহরের ড্রেনের পানি এই কূপে গিয়ে জমা হয়। এই সংবাদ পৌঁছায় সৌদি আরবের রাজা ফায়সালের কাছে। তিনি এই দাবিকে মিথ্যা প্রমাণ করার সিদ্ধান্ত নেন। তিনি সঙ্গে সঙ্গে সৌদি আরবের কৃষি ও পানি সম্পদ মন্ত্রণালয়কে এ বিষয়ে তদন্ত করতে বলেন এবং জমজমের পানির একটি নমুনা ইউরোপীয় ল্যাবরেটরিতে পাঠানোর নির্দেশ দিলেন।
যখন তদন্ত দল সেখানে পৌঁছায়, তারা দেখতে পেল যে এটি একটি ছোট্ট পুকুরের মতো জলাশয়, আঠেরো বাই চোদ্দ ফুটের একটি কূপ, যা প্রতি বছর লক্ষ লক্ষ গ্যালন পানি হাজিদের সরবরাহ করে এবং এই প্রক্রিয়া শুধু আজ পর্যন্ত চলছে, অর্থাৎ শতাব্দীর পর শতাব্দী ধরে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে। তারা অনুসন্ধান শুরু করলেন এবং কূপটিকে ভালোভাবে বোঝার চেষ্টা করলেন। কূপের গভীরতা পরিমাপ করতে একজন মানুষকে কূপে নামানো হয়। দেখা যায় পানির স্তর তার কাঁধের একটু উপরে এবং তার উচ্চতা ছিল প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি। তিনি সোজা দাঁড়িয়ে কূপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে ঘুরে খোঁজ নিতে লাগলেন, জানার জন্য যে পানি কোন দিক থেকে আসছে। তাকে পানিতে ডুব দিতে অনুমতি ছিল না, তাই সে বলছিল পানির উৎস ঠিক কোথায় তা বোঝা যায়নি। তাই তারা নতুন একটি ধারণা নিল। কূপে বড় বড় পাম্প লাগানো হলো যাতে দ্রুত গতিতে পানি বের করা যায় এবং উৎস চিহ্নিত করা যায়। তবে এই প্রক্রিয়াতেও পানির উৎসের সঠিক তথ্য মেলেনি। তবে এটাই ছিল একমাত্র উপায়। তাই আবারও পাম্প চালু করা হলো এবং সেই ব্যক্তি পানিতে দাঁড়িয়ে মনোযোগ দিয়ে নিরীক্ষা করতে লাগলেন। এবার কিছুক্ষণ পরে সে হাত তুলল এবং আনন্দে লাফিয়ে উঠল আর বলল, আমার পায়ের নিচেই সেই জায়গা, এখান থেকেই পানি আসছে। পাম্পের সাহায্যে পানি বের করার সময় সে কূপের চারিদিকে ঘুরে ঘুরে দেখল এবং আবিষ্কার করল কূপের একাধিক স্থান থেকে পানি আসছে। এই কারণেই জমজম পানির স্তর কখনোই পরিবর্তন হয় না। এভাবেই তারা তাদের গবেষণা শেষ করল এবং ল্যাব পরীক্ষার জন্য পানির নমুনা নিয়ে এলো। এর ফলাফল ছিল বিস্ময়কর। জমজমের পানি এবং মক্কার অন্যান্য পানির মধ্যে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণে পার্থক্য ছিল। জমজমে এই দুই উপাদান বেশি ছিল। সম্ভবত এটাই সেই কারণ যে জমজমের পানি দুর্বল হাজিদেরকে শক্তি ও সতেজতা দেয়। আরও চমকপ্রদ বিষয় ছিল, জমজমের পানিতে থাকা ক্লোরাইড নিজস্ব বৈশিষ্ট্য রাখে। এই ক্লোরাইড জীবাণুনাশক হিসাবে কাজ করে। পরবর্তীতে ইউরোপিয়ান ল্যাবরেটরি তাদের তদন্তে জানায় এই পানি পান করার জন্য উপযোগী এবং এভাবেই মিশরের সেই ডাক্তার যিনি বলেছিলেন জমজমের পানি পানের যোগ্য নয়, তার প্রোপাগেন্ডা মিথ্যা প্রমাণিত হয়। যখন এই রিপোর্ট প্রিন্স ফায়সালকে জানানো হয়, তিনি ইউরোপিয়ান প্রেসে এই রিপোর্ট পাঠানোর নির্দেশ দেন। আবারও একটি অবাক করার তথ্য হল, জমজমের এই কূপ কখনো শুকায়নি। এর চেয়ে আরও অবাক করার বিষয় হল, কূপটি সব সময় প্রয়োজন অনুযায়ী পানি সরবরাহ করছে। যখন যতটুকু দরকার ঠিক ততটুকু পানি পাওয়া গেছে।
এই পানিতে থাকা সল্টের গঠন সবসময় একরকম, এমনকি এর স্বাদ শুরু থেকে আজ পর্যন্ত একই রকম রয়ে গেছে। বিশ্বজুড়ে বিভিন্ন এলাকার পানির স্বাদ আলাদা হলেও জমজমের পানির স্বাদ একটি ইউনিভার্সাল স্বাদ, যা প্রতিটি পানকারীর কাছে একই রকম লাগে। এই পানিতে কোনো জৈবিক বৃদ্ধি হয় না। এই পানি কখনোই রাসায়নিক দিয়ে বিশুদ্ধ করার প্রয়োজন হয়নি, যা সাধারণত অন্যান্য পানির ক্ষেত্রে করা হয়। এমনকি দেখা গেছে সাধারণত কূপে শৈবাল বা অন্যান্য জীব জন্মায়, যা পানি নোংরা করে এবং স্বাদ পরিবর্তন করে। কিন্তু জমজমের কূপে এমন কোনো জৈবিক বৃদ্ধি বা শৈবালের চিহ্ন পর্যন্ত নেই। বন্ধুরা, আপনি নিশ্চয়ই আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে জমজমের পানি শুধু আধ্যাত্মিকভাবে নয়, বৈজ্ঞানিকভাবেও এক অলৌকিক নিদর্শন। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে প্রবাহমান, কখনো শুকায়নি, কখনো দূষিত হয়নি, আর তার গুণাগুণ আজও বিজ্ঞানীদের অবাক করে। জমজমের এই রহস্যময় কূপ যেন আল্লাহর কুদরত এবং ইসলামের এক জীবন্ত প্রমাণ। আপনি কি কখনো জমজমের পানি পান করেছেন? তার স্বাদ বা অভিজ্ঞতা কেমন ছিল? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই আরও ইসলামিক ও বৈজ্ঞানিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন ভিডিওতে এমনই জ্ঞানভিত্তিক, ঐতিহাসিক এবং ইসলামিক ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।